কি এত পড়াশুনা ভাল্লাগেনা? কিন্তু বাবা মার গর্ব হতে চাও কিংবা সোসাইটিতে হিরো হতে চাও? How can it be possible? So তুমি যদি H S C twenty three, twenty four কিংবা টোয়েন্টি ফাইভ ব্যাচ হয়ে থাকো, এই কন্টেন্টটা তোমার জন্য। সো তুমি চাইলে বাংলাদেশ আর্মিতে, বাংলাদেশ নেভিতে কিংবা বাংলাদেশ এয়ারফোর্সে কমিশন অফিসার র্যাঙ্কে অ্যাপ্লাই করে সেখানে সিলেক্ট হয়ে তুমি চাইলে বাংলাদেশের একজন ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার হতে পারো। এই জন্য তোমাকে শুরুতে হবে প্রিলিমিনারি মেডিকেল, এরপরে ভাইবা, এরপরে রিটেন, এরপরে আইএসএসবি টেস্ট। আমরা HulkenStein থেকে তোমাদের এই স্বপ্ন পূরণের জন্য আমরা কোর্স লঞ্চ করছি প্রত্যেকটা সেগমেন্টের জন্য। অর্থাৎ আমাদের ভাইবার জন্য কোর্স লঞ্চ হয়ে গিয়েছে, তোমরা চাইলে এনরোল করতে পারো এখনও। এরপর রিটেনের জন্য আমাদের কোর্স লঞ্চ হয়ে গেল এই যে। তো এখানে তোমাদের কম সময় তোমরা যাতে একটা ভালো প্রিপারেশন নিতে পারো এইটার ব্যবস্থা করা হবে। এবং আর্মিতে, নেভিতে কিংবা এয়ারফোর্সে এখানে কিন্তু তোমার এত তুখোর মেধাবী হতে হয় না, তোমাকে সব দিক থেকে একটা অলরাউন্ডার পার্সন হতে হয়। সো তারপরও রিটেন টেস্টটা ইম্পর্টেন্ট। সো এই জন্য তোমাদের কী কী কন্টেন্ট পড়লে, কোন কোন জায়গাতে পড়লে তুমি ইজিলি কমন পাবা ভালো করে এবং তুমি পাস করতে পারবা, এই জন্য আমরা কন্টেন্টটা ওইভাবেই রেডি করেছি। তো আমাদের কন্টেন্ট হচ্ছে, আমাদের কোর্সের নাম হচ্ছে ডিফেন্স প্রিলিমিনারি ক্র্যাশ কোর্স। তোমাদের রিটেনের জন্য কোর্সটা, কোর্সে কী থাকছে আমাদের এই কোর্সটা কিন্তু বাংলাদেশের যে কোনো কোচিং সেন্টার, যে কোনো প্ল্যাটফর্ম থেকে সব থেকে অ্যাফোর্ডেবল এবং কোয়ালিটিফুল কন্টেন্ট। সবাই গ্রিন কার্ড হোল্ডার এবং একাডেমি থেকে ট্রেনিং প্রাপ্ত এক্স অফিসার ক্যাডেট। সো তাদের মাধ্যমে কিন্তু কোর্সটা রেডি করা হয়েছে। আমাদের কোর্সে থাকছে বাংলাদেশ আর্মি, নেভি, এয়ারফোর্স তিনটার জন্য থাকছে আমাদের course. Ninety five B M long course, B N twenty six alpha, ninety three BAFA long course. আমাদের কোর্সে তুমি যদি তিনটা কোর্সে কিনো, তিনটাতে অ্যাপ্লাই করো, সেক্ষেত্রে সিক্সটি প্লাস রেকর্ডেড ভিডিও পাচ্ছ তুমি, আর twenty plus for each force, প্রত্যেক ফোর্সের জন্য টোয়েন্টি প্লাস ভিডিও পাবো তোমরা, এর বেশি হবে। তোমাদের প্রয়োজন অনু- অনুযায়ী আমরা আরও ভিডিও অ্যাড করবো যদি লাগে, হ্যাঁ, ডিমান্ড অনুযায়ী আমরা দেখবো বিষয়টা। Weekly Q and A and guideline classes, তোমাদের উইকলি কিউএনএ এবং গাইডলাইন ক্লাস হবে, তোমাদের প্রবলেম সলভ করার ট্রাই করা হবে। এবং তোমাদের একটা গ্রুপ থাকবে, স্পেশালিস্ট গ্রুপ। এই গ্রুপে তোমাদের যে কোনো প্রবলেম তোমাদের ফ্রেন্ডসরা, তোমার অন্যান্য যারা কোর্স এনরোল করছে তারা, পাশাপাশি আমাদের মেন্টররা, তারা সলভ করে তোমাদের হেল্প করার ট্রাই করবে, ওকে, তোমার সাপোর্ট দিবে। উইকলি মডেল টেস্ট, তোমাদের উইকলি মডেল টেস্ট নেওয়া হবে, হুম, এখানের মাধ্যমে তুমি তোমার কম্পিটেন্সি, তোমার ইমপ্রুভমেন্ট তুমি যাচাই করতে পারবা। হুম, স্টাডি ম্যাটেরিয়ালস দেওয়া হবে তোমাদেরকে, গুগল ক্লাসরুমে তোমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস পরিচালনা করা হবে, ঠিক আছে? So that's it for our course. And আমাদের কোর্সের দাম কত? দেখো, কোর্সের দাম কিন্তু একটা কোর্স পনেরোশো, অলরেডি কমই ছিল, অলরেডি কিন্তু অ্যাফোর্ডেবল ছিল। তারপরও যাতে তোমরা অনেকে দেখা যায় অ্যাডমিশন টেস্টে অনেক টাকা খরচ করে ফেলেছো, তারপর দেখো আমরা অ্যাফোর্ডেবল করার জন্য আরও কম রেখেছি। নেক্সট এক সপ্তাহের জন্য তোমরা মাত্র দেখো একটা কোর্স মাত্র, এটা কোনো প্ল্যাটফর্মে কোথাও পাবা না। দুইটা কোর্স অ্যাফোর্ডেবল থেকে আরও অ্যাফোর্ডেবল, তিনটা কোর্স হচ্ছে।
তোমরা as soon as possible next এক সপ্তাহের মধ্যে কোর্সে এনরোল করে ফেলো অ্যান্ড দেখবা ইনশাল্লাহ you succeed. Okay, see you in the course. আল্লাহ হাফেজ।